Sora two বর্তমানে সবচেয়ে best A I tool Sora two video generate করার জন্য এর চেয়ে ভালো টুল বর্তমানে আর নেই। এই ভিডিওগুলি আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটি ভিডিওই ভালো ভিউ পাচ্ছে। আগে যে ভিডিওগুলি ছিল এই পেজে প্রত্যেকটা ভিডিওই হাজার বা সামথিং এইরকমই পেত ভিউজ, বাট এখন বর্তমানে যেগুলো Sora two দিয়ে তৈরি করে আপলোড দেওয়া হচ্ছে তার মধ্যে অনেকগুলো আছে যেগুলো হান্ড্রেড মিলিয়নও ক্রস করে গেছে। এই পেজগুলি যদি আপনি একটু দেখেন, প্রত্যেকটি page millions of view gain করতেছে জাস্ট এই Sora two এর ভিডিও দিয়ে। কিভাবে আপনি Sora two এর অ্যাক্সেস ফ্রিতে নিতে পারবেন সেটাই শিখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ দিবেন ব্রাউজেস ভিপিএন। এটাই বর্তমানে সবচেয়ে বেস্ট ভিপিএন আমি মনে করি, ফ্রিতে অ্যাভেলেবেল আছে। সেটা আপনাকে ক্রোম এক্সটেনশনে অ্যাড করতে হবে এবং সেখান থেকে অন করে আপনাকে নতুন একটি ট্যাব ওপেন করতে হবে। ভিপিএনে অবশ্যই আপনি ইউএসএ সিলেক্ট করে দিবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার জিমেইলটা নতুন হয় তাহলে খুবই ভালো হয়। তো আমরা এখান থেকে ইউএসএ সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর নতুন একটি ট্যাব ওপেন করব এবং সেখানে আমাদের নতুন একটি সাইট ওপেন করতে হবে। সাইটটির নাম হলো Sora ChatGPT dot com explore. এইটা আপনি জাস্ট Sora ChatGPT লিখলেই নিচে চলে আসবে। সেখান থেকে আমরা ক্লিক করে সাইটটি ওপেন করে ফেলবো। সাইটটি ওপেন করার পর সেকেন্ড যে অপশনটি আছে, প্রথমটা না কিন্তু সেকেন্ডে যে অপশনটি আছে, এই যে লোগো দেওয়া, সেখানে আমরা ক্লিক করব এবং এই অপশনে আমরা ক্লিক করে এই সাইডে চলে যাব। এখানে দুটি অপশন আছে, সেখান থেকে আমরা লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করার পর দুটি অপশন দেখে আমরা সাইন আপ ফর ফ্রি এটাতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ উইথ গুগল দিব। এখানে কিন্তু কন্টিনিউ উইথ গুগলে সবসময় কাজ করবে না, তো যদি কাজ না করে আমাদের কাছে আরেকটা অপশন আছে, এখানে কাজ করেনি, সো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব এবং আমাদের যে সেকেন্ড বেস্ট অপশান আছে সেটাতে ক্লিক করে দেব। সেটাতে ক্লিক করার জন্য আমরা মেইলটা কপি করে নেব, কারণ আমরা এখানে মেইলের অ্যাড্রেসটা দিয়ে সেখান থেকে লগ ইন করার চেষ্টা করব। এখানে কন্টিনিউ করে দেব এবং এখানে আমাদের মেইলটাতে একটা কোড আসবে। সো এই কোড নেওয়ার জন্য আমরা জিমেইলটাও অন করতে হবে। তো এখানে আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, এখানে পাসওয়ার্ড চাইতেছে, সো এখানে পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা আপনি চাইলে গুগলের সাজেশনের একটা পাসওয়ার্ড নিতে পারেন। I I think আপনার যদি নিজে একটা পাসওয়ার্ড দেন তাহলে বেস্ট হবে, কারণ মনে থাকবে আপনার। আপনি চাইলে এইটা কোথাও পেস্ট করে রেখে দিতে পারেন যাতে ভুলে না যান। তো জিমেইলে আমাদের একটা কোড চলে আসবে, এই কোডটা এখানে দিতে হবে। এই যে কোডটা চলে এসেছে, এই কোডটা আমরা এখান থেকে কপি করে ওইখানে পেস্ট করে দেব। জাস্ট কপি পেস্ট করে দিলেই হবে, I think হয়ে যাবে। এখন এটা পেস্ট করে দেব, কন্টিনিউ। এখন হয়ে গেছে। জাস্ট এখানে একটা নাম আর একটা আপনার বার্থডে দিলে হয়ে যাবে, যে কোনো একটা দিয়ে দেবেন। এটা যে আপনার অরিজিনালটা দিতে হবে এরকম কিছু না, একটা দিয়ে দিলেই হলো। কন্টিনিউ। এখানে একটা ইউজার নেম চাবে আপনার, বাট যদি এক্সিস্ট থাকে এটা তাহলে হবে না, সো একটু আনকমন নাম দিবেন। হ্যাঁ, হয়ে গেছে। এখন এখানে আমাদের একটা কোড দিতে হবে। এই কোডটা দিতে পারলেই আমাদের Sora two এর অ্যাক্সেস পেয়ে যাব আমরা। তার জন্য আমি এখানে একটা লিঙ্ক পেস্ট করে দেব। এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব কমেন্টে বা ডিসক্রিপশনে, বা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। এইটা আমার বায়োতে আছে টেলিগ্রাম চ্যানেল চ্যানেলটা, ওইখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন প্লিজ। এখানে গেট অফারে get invite sorry get invite কোডে যদি ক্লিক করেন তাহলে যে আপনি কোড পেয়ে যাবেন এমন না, আপনাকে কিছু প্রসেস ফলো করতে হবে। এখানে ক্লিক করার পর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখানে গেট ইনভাইটে ক্লিক করব আমরা। এখানে জাস্ট ওরা যেটা বলছে ওইটাই লিখে দিতে হবে, অন্য কিছু না। এই যে এখানে ওরা বলে দিচ্ছে টাইপ I promise, এখানে কি বলছে, I promise to give my code back, to give my code back. So এইটা আপনি জাস্ট যেভাবে দিচ্ছে ওইভাবেই জাস্ট কপি করে পেস্ট করে দিলেই হবে, নাথিং এলস। এই যে টাইপ ফোর, সো ফোর লেখে আপনারা আবার দিয়ে দিলে হবে, ফোর দিয়ে দিব আমরা। এখানে কি বলছে টাইপ করে দেওয়ার জন্য, I will repay with a code. এটা জাস্ট কপি করবো এখান থেকে অ্যান্ড পেস্ট করে দেবো, বস, আর কিছু লাগবে না। এই তো পেস্ট। সো এই তো আমরা আমরা কোড পেয়ে গেছি, আমাদের কোডটা পেয়ে গেছি। সো এখান থেকে এটা কপি করে জাস্ট সোরাতে আপনি যদি পেস্ট করে দেন, ডান, কাজ কমপ্লিট। আমাদের Sora two এর অ্যাক্সেস পেয়ে গেছি। Get start. এখান থেকে আপনি চাইলে কিছু সেটিং করতে পারবেন, যেমন পনেরো সেকেন্ডের জন্য ডিউরেশন চেঞ্জ করতে পারবেন, আর আপনার রেশিওটাও চেঞ্জ করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে এই ভিডিওগুলি তৈরি করার জন্য যে প্রম্পট আছে সেটা কিভাবে আপনারা লিখবেন। খুবই ইজি, আমি এটা আপনার নেক্সট ভিডিওতে এগুলো এক্সপ্লেন করব। সো প্লিজ ফলো দিয়ে রাখেন এবং লাইক করতে ভুলবেন না। Thank you.